পোকা। উনার পরশ পেয়ে, উনার সঙ্গ পেয়ে আমার এই গোবরে পোকার জনম থেকে যেন আমি একটু তরাইতে পারি, সাধুগুরু বৈষ্ণবের চরণে এইটুকু প্রার্থনা করি। হরে কৃষ্ণ, হরিবল হরিবল। তো আমার ছোট্ট মুখে ছোট্ট একটা কথা বলতে চাই। আস্তে আস্তে রাস্তায় শুনতে পেলাম, এই হয়তো বা বিশ থেকে বাইশ বৎসরের মধ্যে বয়স হবে, একটা ছোট্ট ভাই তো বলছে বাউল গান আর কি হবে, বাউল গান কে শোনে রে, ওগুলা খালি আসরে উঠবে, কতক্ষণ বক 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 করবে, বাউল গান শেষ। এগুলা শুনবে বুড়ারা, আমাদের মতো ছেলেদের বাউল গান শোনার সময় হয় নাই, যখন সময় হবে তখন আমরা বাউল শুনবো। না ভাই, তুমি যদি আসরের কোথাও থেকে থাকো আর আমার কথাগুলো যদি তোমার কানে যায়, তাহলে তুমি শুনে রাখো, এই বাউল গানটা হচ্ছে ছেলে ছোকরাদের জন্য। কাদের? যাদের বয়সটা আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে যাদের বয়স, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, এই বয়সটুকু বাউল গান শোনার বয়স। কেননা যখন পঁয়তাল্লিশ পেরিয়ে যায় তখন বাউল গান শুনে আর কি হবে বাবা, ব্যবসা করার বয়স তো শেষ হয়ে যায়, হয় না? আমাদের এই দেহ ঘরের যেটা মূলধন, সেটা খুব টাই টাই করে হলেও পঞ্চাশ বৎসর অবধি ধরে রাখা যায়। পঞ্চাশ যখন পেরিয়ে যায়, এই ঘরের যেটা মূলধন, দেহ ঘরের যাহা মূলধন, সেই মূলধন কিন্তু হারিয়ে যায়। আর মূলধন যদি দেহে না থাকে, তাহলে ওই দেহে বাউল গান শুনলেই কি হবে, আর বাউল গান না শুনলেই কি হবে? ব্যবসা করার যা তো পঞ্চাশের আগেই হয়ে গেছে, তখন তো খালি দোকান সাজিয়ে নিয়ে বসে থাকা, ওই দোকানে কোনো মাল মশলা থাকে না। তাই যুবক ভাই এবং যুবক দিদি বোন যারা আছো, তাদের উদ্দেশ্যে বলি, এই দেহ ঘরখানা ঠিক রাখতে গেলে, এই দেহ ঘরের ব্যবসা যদি ঠিক রাখা যায়, তাহলে বাউল গান শোনার দরকার হয়। এই দেহের মূলধন যদি তুমি ঠিক রাখতে পারো, তাহলে তোমার সুখের সংসার হবে এই ভবের বাজারও। না হলে সময়ে অসময়ে আমরা দোকান খুলব, দোকানে আগাছা কুগাছা কিছু খরিদ্দার আসবে, আর সেই খরিদ্দার এসে তোমার দোকানের ব্যবসা লস করে দিয়ে চলে যাবে। যখন তুমি জীবনের শেষ প্রান্তে বসে হিসাব করবে, এই ভবে এসে কি করলাম, দেখা যাবে তখন আর হিসাব কিছুতেই মিলবে না। তাই হিসাব মিলাতে গেলে বাউল গান শোনা প্রয়োজন। হরে কৃষ্ণ, হরিবল হরিবল। কেউ মনে কিছু নেবেন না, আসলে শুরুতেই একটা কথা বললাম। তাই যদি সময় থাকে এই সময়টাই বাউল গান শোনা দরকার। সে বিষয়ে আমার বিপক্ষের বাবু ভাবুক আমি একটুখানি শুধু আলোচনা তুলে রেখে গেলাম, যদি ওনারা জানা থাকে সেই দিকে যেন বিস্তারিত আলোচনাটা ওনারা মুখে শুনতে পাই, এইটুকু আকাঙ্ক্ষা রেখে যাই।